বাজার মন্দা দেখে মাঝে 1500 টাকার মাছ আছে।
টাকা। আর এখানে দর্শক দেখুন বড় বড় গজার মাছ। ঠিক আছে ভাই, এই বাজারটা বয়স কত হবে?
অনেক বলে আমরা তো জন্ম হয়ে দেখি বলে এই।
এদিকে ভাই কোন জায়গার কই মাছ? আরিয়াল বিলের। কত চান এই কত দাম? সুন্দর সুন্দর কৈ মাছ। আর এখানে আছে শোল মাছ,
মাছের দাম চাই, দাম বেশি।
দাম একটু বেশি, চাষের মাছ তো একটু দাম কম।
হ্যাঁ, একটু আগে একটা গজার আইছিল বড়, হ্যাঁ গজাটা 7 কেজি ওজন।
বড় হয়েছিল। আচ্ছা আচ্ছা। পাঙ্গাস কতটুকু ওজন আছে?
এটা 3 কেজি আছে,
3 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
এটা 200 টাকা কেজি।
দর্শক দেখুন বড় বড় বাইং মাছ দেখতে পাচ্ছেন। বাইং মাছটা কত করে বেচতেছেন দাদা?
কেজি 1900,
1900। আচ্ছা, আর এই বোয়ালটা?
বলটা এই 600-700 টাকা কেজি।
দর্শক এই মুহূর্তে আমি আছি বারৈখালী, ঐতিহ্যবাহী বারৈখালী বাজার। এই বাজারটি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানায় অবস্থিত 150 বছর ঐতিহ্যবাহী পুরানো বাজার। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখা যায় বাজারে কি কি পাওয়া যায়। তা আসুন আমরা বাজারের ভিতরে যেয়ে দেখি এখানে এই বাজারে কি কি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি করে। আসুন ভিডিওটি শুরু করি। পয়সা কত করে বেচতেছেন এই মোটা ভাই?
30 টাকা।
30 টাকা মোটা না? কত টাকা আছে ওজন?
ওজন 1.25 কেজি হইব।
1.25 কেজি। আর এই যে মিষ্টি কুমার, এটা কি কেজি না ঠিকা বেচেন?
আমরা পিস হিসাবে বেচি।
পিস হিসাবে বেচেন। কত করে?
100 টাকা পিস, 150 টাকা পিস, 200 টাকা পিস।
100-150 পিস, এক একটা সাইজ বুঝা না? আচ্ছা আচ্ছা। আর এখানে তো একবারে নতুন পাট শাক। হ্যাঁ দর্শক দেখুন পাট শাক, খুব সুন্দর সুন্দর। কত করে বেচতেছেন ভাই মোটা?
20 টাকা।
20 টাকা আটি। মাশাআল্লাহ সুন্দর। আর এখানে আছে যে মিষ্টি কুমার ফাড়া, এটা কেজি না ঠিক ওটা?
ঠিক আছে, 30 টাকা।
ঠিক আছে না? কত? 30 টাকা। আচ্ছা, কেমন হয় বেচা কিনে? মোটামুটি। এটা তো বারৈখালী বাজার, ঐতিহ্যবাহী বাজার না?
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখুন এখানে আছে এই যে লতি। লতি কত কত করে বেচতেছেন ভাই? 60 টাকা আটি। আচ্ছা আচ্ছা। আর এক কেজি করে। আর এখানে যে ছোট আম, কাঁচা আম, এটা কত করে পাচ্ছেন কেজি? 50 টাকা কেজি, মাশাআল্লাহ। আর এখানে আছে টমেটো, বেগুন। বেগুনটা আজকে কত?
বেগুন বেচতেছি এক নম্বরটা 80 টাকা, এটা একটু নিয়ম 60 টাকা বেচতেছি।
এটা নিয়ে 60 টাকা। টমেটো টমেটো 20 টাকা কেজি।
টমেটো 20 টাকা কেজি।
বাজারটা মোটামুটি বেচা কিনে হয় ভালো।
হ্যাঁ ভালো হয়।
কটা থেকে কটা পর্যন্ত চলে বাজারটা?
এটা 9টা থেকে 1টা পর্যন্ত।
9টা থেকে 1টা পর্যন্ত মোটামুটি ভরপুর বেচা কিনি হয়। চলে আসছি বাড়ইখালী পানের দোকানে। ভাই কেমন আছেন? ভালো আছেন না? এটা কি পান ভাই?
এটা রাজশাহীর পান,
রাজশাহী পান। কত করে বিরাজকে?
এটা বিরা 200 টাকা
200 টাকা করে। এটা কি ভালোটা?
এক নম্বরটা।
এক নম্বরটা। আর এটা
এটা 140,
140। আচ্ছা, আর এই যে আপনার পাশে এটা?
এটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু হাতে নেন দেখি। দর্শক দেখুন, এই যে পান, মা খালারা এটি প্রিয় খাবার, প্রিয় খাবার পান। আর সুপারি কিরকম রেট?
সুপারি এখন একটু বেশি দাম, অনেক বেশি।
এখন একটু দাম বাড়ছে। 100 গ্রাম কত?
100 গ্রাম বেশি 80 টাকা
80 টাকা না? মোটামুটি চলে তো?
মোটামুটি, কোনো রকম।
মোটামুটি চলে। আচ্ছা ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখালাম ঐতিহ্যবাহী বারোখালী বাজারে। বাজারটি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানায় অবস্থিত। এখানে আসলে পাবেন বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি, মাছ, সব ধরনের পণ্য সামগ্রী এখানে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।
বাজার মুন্দা দেখে মাঝে 1500 টাকার মাছ আছে।
হ্যাঁ,
চাইছেন 1000, দাম বলে 400। দর্শক এই বাগাকোটা ঠিকা মাছ 1000 টাকা চাচ্ছে, এখন কাস্টমার বলছে 400 টাকা। আর এখানে দর্শক দেখুন বড় বড় গজার মাছ। এই গজার মাছ দাদা কত টাকা আছে এক একটা ওজন?
একটা ওজন আছে 1.5 কেজি করে,
1.5 কেজি করে। দাম চাইছেন কত?
1200।
1200 করে দাম চাইছেন। বেচা দাম
বেচা দাম একদম হলো আপনার 800 টাকা পিস।
একদম 800 টাকা পিস। দর্শক দেখুন বড় বড় মাছ একদম 800 টাকা পিস। আর এখানে আছে বাঘা মাছ। এখানে
হ্যাঁ, বিলা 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 মাছ আছে, ট্যাংরা পুঁটি সব বিলা মাছ আছে।
এটি কত করে চাইছেন দাম?
এগুলোর দাম চাইছে 200 টাকা, বিক্রি হলো 150 টাকা বাগা।
200 টাকা দাম চাইছেন, 150 টাকা বাঘা, দুই বাঘা 300 টাকা।
দুই বাগা 300 টাকা,
আর এখানে আছে চান্দা মাছ, ছোট ছোট চান্দা মাছ 100 টাকা বাঘা।
100 টাকা বাগা।
আর এটা কত চান পুটিটা?
এটা হলো 700 টাকা চাইছি, একদম 500 টাকা বেচা কিনি।
একদম 500 টাকা, ঠিক আছে। আর এই পুটি কটা?
কুড়ি কটা 200।
পুটি কটা 200, ঠিক আছে। দর্শক দাদা দেখলেন, আমি এখন আছি মুন্সিগঞ্জ শ্রীনগর বারৈখালী বাজার। এটা একটু ঐতিহ্যবাহী। এই বাজারটা বয়স কত হবে?
অনেক বলে আমরা তো জন্ম হয়ে দেখি বলে এই 70-75 উপরে হইব, 80 বছর হইব এটা বাচ্চার বয়স,
কি কি বয় কত বছরে 150-র উপরে 200।
150 উপরে হইব দাদা।
150-র উপরে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এখানে আছে প্রায় বিভিন্ন প্রকারের মাছ, আর এখানে আছে টাকি মাছ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেখো টাকি মাছটা কত চান ভাই?
টাকি মাসি ভাই 200 টাকা ভাই।
200 টাকা। 150 বছর। হ্যাঁ দর্শক জানলেন এই বাজারের বয়স 150 বছর। এখানে আছে এটা তো ভাই চাষের মাছ না? এটা কত চান? ঠিক আছে 600 টাকা চান।
এই 600।
বেচা
বেচা কত? 400 বেচেন।
400 বেচা দেবেন, এটা 400 টাকা বিক্রি করে দেবেন। আর এই যে এখানে আছে, এটা কি নদীর মাছ ভাই? এটা কত চান? ঠিক আছে ও ওটা ওই দাদার।
2000 মাছ।
আচ্ছা আচ্ছা। দর্শক আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলা বা শ্রীনগর থানায় বারৈখালী ঐতিহ্যবাহী বাজারে। বাজারে বয়স প্রায় 150 বছরের এবং ঐতিহ্যবাহী একটি বাজারে আছে। এবং এখন দর্শক দেখুন এখানে বিভিন্ন প্রকারের নদীর বিলের চাষের মাছ। এটা কি মাছ ভাই? গুড়া মাছ। হ্যাঁ এটা কত চান ভাই?
এগুলা জিওল মাছ,
ঠিক আছে
এগুলোর দাম চাই আপনার 200 টাকা।
200 টাকা চান। আর এই যে এই কটা
এগুলো আপনি 600 টাকা চাই, 500 হলে বিক্রি করবো।
600 টাকা 500 টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ। এই যে এখানে আছে কৈ মাছ। এটা কি ভাই কোন জায়গার কৈ মাছ?
আড়াই বিলের, আড়াই বিলের।
আড়িয়াল বিলের। কত চান এই কটা দাম?
সবটি 2000।
সবচেয়ে 2000। এটা বয়স কতটুকু হবে?
এক বছর।
এক বছর। 100 নি? হ্যাঁ 100 নি কৈ মাছ 2000 টাকা। কত রকম ওজন হতে পারে?
1.5 কেজি হবে।
1.5 কেজি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এখানে আছে শিং মাছ।
দাম চাই 2000, কম আছে।
2000 দাম চান, কম কতটুকু হতে পারে একটু বলেন দেখি। 1500। দাদা বলছে 1500 হলে বিক্রি করে দেবেন এই কই মাছটি। সুন্দর সুন্দর কই মাছ। আর এখানে আছে শোল মাছ। এই শোল মাছটা কত চান?
তিনটা 2000।
তিনটা 2000। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা কি ভাই মাছটা তো সুন্দর দেখা যায়, এটা কি নদীর নাকি চাষের?
এটা ভাই দেশি মাছ,
দেশি মাছ। মাশাআল্লাহ সুন্দর মাছ। কত টাকা আছে ওজন এক একটা মাছের?
একটা 2 কেজি দিব
2 কেজি। কত করে চাইছেন আজকে দাম?
ভাই, 400 টাকা কেজি বেচছেন।
400 টাকা কেজি। আচ্ছা মাশাআল্লাহ। আর এই যে ট্যাংরা কটা?
ট্যাংরাটা 500 টাকা ভাই।
ট্যাংরা 500 টাকা। আরে এটা কি মাগুর না শিং?
শিং শিং দেশি।
শিং দেশি। এটা কত চান? ঠিক আছে
ঠিক আছে, একটি 2000 ভাই।
ব্যাগটা 2000। কতটুকু হবে
800।
ওজন? কতটুকু?
ওদের কথা 1.5 কেজি,
1.5 কেজি। হ্যাঁ 1.5 কেজির মতন।
1.5 কেজি ভাই।
800 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেজি 800 টাকা। আর এখানে আছে দেশি কই মাছ।
দেশি মাছ।
এখানে কতটুকু হবে?
এনে ভাই 2 কেজি হবো।
2 কেজি হবে। দাম চান কত?
দাম ভাই 1200।
1200 টাকা। বেচা কিনি কেমন হয় আপনার এই সাইডে?
ভালো।
কি সব দেশি মাছে বিক্রি করেন?
এটা সব দেশি মাছ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বেশি।
আর এখানে আছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া আছে,
এটা কোন জায়গা তেলাপিয়া?
এটা বিলের মাছ।
বিলের মাছ। এটা কত করে চান তেলাপিয়া?
তেলাপা ভাই 3 1000 টাকা।
তিনটা চান 1000 টাকা। এক একটা ওজন কতটুকু হতে পারে?
নেব 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300, 1 কেজির উপর আছে এক একটা।
1 কেজির উপর আছে, 1 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? বাজার করছেন?
আবার পাংনা কিনছি, মাছ কিনে মাছের দাম প্রায় দাম বেশি।
মাছ কিনবেন না? দাম একটু বেশি, চাষে মাছ তো একটু দাম কম।
হ্যাঁ, একটু আগে একটা গজার আইছিল বড়, হ্যাঁ গজাটা 7 কেজি ওজন,
বড় হয়েছিল। আচ্ছা আচ্ছা, 7 কেজি ওজন। বেচছে কত?
5500।
5500 টাকা বিক্রি করছে। যাক,
ওই গজাটাই পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারলাম না।
নিতে পারলেন না। আচ্ছা আচ্ছা, আবার আরেকদিন আসবে।
হ্যাঁ, আরেকদিন আসবে।
আপনারা তো এখানকারই।
হ্যাঁ, ওই গ্রামের মাছ।
দেশি আছে ভাই,
পালা নিগলে
দেশি মাছ ভাই, পালা মাছ আছে না,
কত করে?
ওটা 600 দাম ভাই, 600 দাম।
হ্যাঁ, 600।
600। আচ্ছা, দেখেন দর্শক দেখুন, এখানে আছে তরি তরকারি, এখানে আছে বেগুন, ঢেঁড়স কত করে আজকে?
60 টাকা।
60 টাকা কেজি বেচতেছেন। আর এই যে বেগুন
বেগুন হলো 80 টাকা।
80 টাকা কেজি। বেচা কিনি কেমন হয় আপনাদের বাজারে?
মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে। আপনারা তো অনেক বছর ধরে মনে আছেন এই বাজারে।
হ্যাঁ, অনেক।
কত বছর হবে?
আমার প্রায় 10-15 বছর হবে।
10-15 বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আসুন, আমরা মাছের বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। দর্শক আসুন, আমরা মেন বাজারে ঘুরে ঘুরে দেখাই কি কি মাছ আছে। এই যে এখানে আছে নদীর মাছ, সব নদীর মাছ।
নদীর মাছ সব, সব নদীর।
কোন জায়গার এটি?
আড়াই বিলের মাছ।
আড়িয়াল বিলের মাছ। এটা কি বাগা দিছেন?
হ্যাঁ, 100 টাকা বাগা।
100 টাকা বাগা। না, 4 বাগা নিলে কত রাখবেন?
চার বাগানটা 50 টাকা কম দিবি, 350।
350 টাকা। আর এই পুঁটি কটা?
50 টাকা।
পুঁটি কটা 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এই প্লেটে
300, 300।
200, 300 টাকা। বেচা কিনি কেমন হয়?
এই মোটামুটি।
মোটামুটি ভালোই হয়। দর্শক দেখুন, এখানে প্রচুর মাছ পাবেন এই বাজার আসলে। যে এখানেও আছে। এটি কি মাছ ভাই?
কাকসি বাঘা, বাঘা 50, এর জন্য ছোট
কাজ কি কি বাগা দিছেন? এই এত ছোট ছোট বাগা কেন? ও, এই কারণে হচ্ছে ছোট বাগা 50 টাকা বাগা।
50 টাকা, তিন বাঘা 100।
আর এই যে কটা ট্যাংরা, এই 300 টাকা না?
এই করে 300 টাকা সবটি, তিন বাঘা ট্যাংরা গুলশা ওগুলো 400, অনলি 400।
আর এই প্লেটে 400 টাকা। ঠিক আছে, 400। দর্শক যে এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। পাঙ্গাসটা কতটুকু ওজন ভাই?
হ্যাঁ, এটা 3 কেজি আছে,
পাঙ্গাস কতটুকু ওজন আছে? 3 কেজি। কত করে দিচ্ছেন আজকে?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আপনার এই বাজারের নাম কি?
হ্যাঁ, বাড়িখালি।
বাজারের নাম বারইখালী বাজার।
খালি বাজার
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এখানে প্রচুর মাছ পাবেন। এখানে এই যে এখানে আছে বড় বড় বাইং মাছ। দর্শক দেখুন বড় বড় বাইং মাছ দেখতে পাচ্ছেন। বাইং মাছটা কত করে বেচতেছেন দাদা?
কেজি 1900।
1900। আচ্ছা, আর এই বোয়ালটা
বর্ষা এই 600-700 টাকা কেজি।
ইলিশ মাছটা কত করে দিচ্ছেন বাঘা?
ইলিশ মাছ 600 টাকা বাগা, 500 টাকা বাগা।
600 টাকা, 500 টাকা। ঠিক আছে। আর চিংড়ি মাছ
আপনার কই থেকে এটা? চিংড়ি মাছ 900 টাকা কেজি।
900 টাকা কেজি। ঠিক আছে।
কি আছে ভাই?
দর্শক দেখুন, এখানে আছে বিভিন্ন প্রকার মাছ। এখানে আছে কৈ মাছ। এটা তো চাষের না? কত করে বেচতেছেন চাষেরটা?
এরে ভাই 250 টাকা কেজি বেশি।
250 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন সবই আপনার বিভিন্ন প্রকারের চাষের মাছ। আর ওই নামার সাইডে আছে হলো আপনার দেশি মাছ। যে এখানে আছে, এটা কি দেশি কই? এখানে কত টাকা আছে দাদা?
দাদা
কত টাকা আছে?
এরপরে 1 কেজির উপরে
1 কেজি। কত চান দাম?
1500,
1500। একদম
1200 নিতে পারবে।
1200 নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, 1200 হলে বিক্রি করে দিবেন। আর এখানে আছে যে কৈ মাছ বাঘা, এই এটা কত?
এটা 300,
300। আর এই যে এটা, এটাও 300 টাকা করে।
এটা 300।
ঠিক আছে। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি মাছ পাওয়া যায় এই বারৈখালী বাজারে। আর এখানে আছে মুরগির গিলা কলিজা। এটা কেজি কত করে পাচ্ছেন?
150।
150। কেমন বেচা কিনি হয় ভাই?
ইটভাঙ্গা বাজার মোটামুটি।
মোটামুটি হয়। ঠিক আছে। এই যে এখানেও দেখুন, এখানে আছে রুই মাছ। ভালো আছেন? রুই কত করে বেচতেছেন এটা?
রুই এটা 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আর এই পাঙ্গাস?
পাঙ্গাস 180 টাকা কেজি,
পাঙ্গাস 180। আর এটা আপনার সামনে এটা
এটা হলো আপনার 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর এখানে আছে পাবদা মাছ। পাবদাটা কি বাঁকা দিছেন? কত করে বাঁকা?
বাঘা 100,
100 করে। আর এই ট্যাংরাটা
ট্যাংরা 4 ভাগ 300।
4 বাঁকা 300। এখানে 4 বাঁকা আছে, 300 টাকা দাম চাচ্ছে। আর এখানেও আছে এই যে পাঙ্গাস মাছ। ভালো আছেন? কেমন এই বাজারটা?
হ্যাঁ, ভালো।
এই বাজারটা কেমন? ভালো। আপনারা সবসময় বাজারে বাজার করেন, মাছ কিনেন, মাছ কিনতে আসছেন?
বাজার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। দর্শক দেখুন, এখানে আছে তেলাপিয়া মাছ।
ভাই
এখানে আছে তেলাপিয়া মাছ, বেশ সুন্দর সুন্দর তেলাপিয়া। এটা কি বাগা দিছেন ভাই? ঠিকা কত করে?
বাঘা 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 এগুলি বাঘা 100 টাকা,
100 টাকা বাগা। আর এই চিংড়ি কটা?
চিংড়ি 100 টাকা বাঘা, তেলাপিয়া 200 টাকা বাঘা,
চিংড়ি 100। তেলাপিয়া, তেলাপিয়ার বলছে তেলাপিয়া 200 টাকা বাগা। আর এই যে ইলিশ
ইলিশ হলো 400 টাকা বাঘা,
400 টাকা বাগা। আর এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাসটি কত করে বেচতেছেন ভাই?
300 টাকা।
300 টাকা। ঠিক আছে। দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। কত করে বেচছেন ইলিশ?
এটা 700 টাকা
700 টাকা। আপনি কি সবসময় ইলিশ বেচেন?
কেজি কেজি জি।
কেজি তো সবসময় বেচেন ইলিশ, 12 মাসেই? ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ। ভালো আছেন? রুই কত করে বেচলেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি বেচলেন। বেচা কিনে কেমন হয়?
এই টুকটাক কিছু মানুষ কম তো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেচা।
দর্শক দেখুন, বেশ বড় একটি বাজার, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। প্রচুর মাছ পাবেন এই বারৈখালী বাজারে। এটি হলো মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, বারৈখালী ঐতিহ্যবাহী একটি বাজার। দাদা, বোয়াল দুটা কত? বোয়াল বোয়াল হ্যাঁ, 500 টাকা চান। বেচবেন?
কোন কথা দিবেন?
আমি কমু, আমি তো কিনতে আসি নাই।
কিনতে আছেন নাই?
কত হলে বেচবেন বলেন?
হ্যাঁ,
কত হলে বেচবেন এই দুইটা?
300 টাকা বেশি দেবো।
300 টাকা না? ঠিক আছে, বেচেন। দর্শক দেখুন, এখানে আছে পাবদা মাছ। এটা কি চাষের পাবদাটা?
হ্যাঁ, চাষের এটা।
কিরকম দাম?
এটা আমরা 400 টাকা কেজি বেশি।
400 টাকা কেজি বেচেন। ঠিক আছে, বেচেন। দর্শক ঘুরে ঘুরে দেখালাম বারৈখালী ঐতিহ্যবাহী একটি বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। গায়ের দুধ, হ্যাঁ? কত করে আজকে?
আজকে 90 টাকা করে চলছে।
90 টাকা করে চলছে আজকে। দর্শক দেখুন এখনো
এই আহেন, দেখা লাগবো না, নিয়ে যায় পারেন। দেখা টাকা তো দিব না ভাই,
কত করে বেচছেন আজকে?
100।
100 করে।